আর মাত্র হাতে কয়েকটি দিন, ইতিমধ্যেই শুরু হবে সিবিএসই বোর্ডের পরীক্ষা। ইকরা ইংলিশ স্কুললের দশম শ্রেণীর ছাত্র ও ছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। ইকরা ইংলিশ স্কুলের চেয়ারম্যান মোহাম্মদ আতাউল্লাহ জানান, এই স্কুল থেকে এই প্রথমবার পাঁচজন ছাত্র ও পাঁচজন ছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবেন। তিনি আরও জানান, নামিদামি স্কুল থেকে আমাদের ছাত্রছাত্রীরা অনেক ভালো ফল করবে বলে জানান তিনি। ছাত্রছাত্রীদের স্কুল শিক্ষকেরা পরীক্ষার বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের শেষে ছাত্র ও ছাত্রী হাতে স্কুলের পক্ষ থেকে একটি করে কভার ফাইল ও একটি করে মিষ্টির প্যাকেট হাতে তুলে দেন শিক্ষক ও শিক্ষিকারা। Report, Hind news.
আজকে আমাদের এখানে ইকরা ইংলিশ স্কুলে প্রথম ফেয়ারওয়েল অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আমাদের পাঁচজন ছেলে এবং পাঁচজন মেয়ে সিবিএসই বোর্ডে এরা পরীক্ষা দিতে যাচ্ছে। হ্যাঁ, এটা প্রথম, এই ফার্স্ট আর কি, ফার্স্ট ব্যাচ এটা, যার মধ্যে পাঁচজন ছেলে এবং পাঁচজন মেয়ে, আমাদের 10 জন টোটাল ক্যান্ডিডেট আমাদের 10th-এর পরীক্ষা দিতে যাচ্ছে। এই 20 থেকে শুরু আছে পরীক্ষা আমাদের। আমাদের প্রথম পরীক্ষা আছে বেঙ্গলি।
আচ্ছা, এই প্রথম।
আমি আশা রাখি যে বড় বড় নামি দামি স্কুলের থেকেও আমরা কোনো অংশে কম যাব না। আমাদের ছেলেমেয়েরা খুব ভালো একটা রেজাল্ট আমাদেরকে দিবে, এটা আমরা আশা রাখি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতাউল্লাহ, ইকরা ইংলিশ স্কুলের একজন কর্ণধার।